রায়পুরা থানাধীন অলিপুরা থেকে আমরা ইনশাল্লাহ দ্ব্যর্থহীন কণ্ঠে একটা জাগান দিতে চাই। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের নামে আপনারা দেখেছেন 8ই সেপ্টেম্বর একটি মিথ্যা মামলা হয়েছে। আমরা অচিরেই এই মামলা যতক্ষণ পর্যন্ত বিলুপ্ত না হয়, আমরা প্রয়োজনে মাঠে নেমে যাব। কথা কন ঠিক কিনা? আমরা রায়পুরার মানুষ, বেলাবরের মানুষ, নরসিংদীর মানুষ দেখিয়ে দিতে চাই, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা জীবন দিতে সদাই প্রস্তুত। কথা কন ঠিক কিনা? আল্লামা তাহেরী কারো বিরুদ্ধে কথা বলে নয়, তিনি হলো প্রশাসন বান্ধব মানুষ, আমরা তার পক্ষে রয়েছি। তিনি যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা সেভাবে ইনশাল্লাহ চলতে বাধ্য হব। কথা কন ঠিক কিনা? প্রয়োজনে আমরা মরতে হয় মরব, তবু আমরা দেখিয়ে দিব রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যেন আমাদের অন্তরে কিভাবে লালন করে। কথা কন ঠিক কিনা? একটাই উদাহরণ রয়েছে, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। ইমাম হুসাইন দেখিয়ে দিয়েছেন, তিনি রক্তের বদলায় রক্ত দিয়েছে, কিন্তু বাতিলের কাছে ঈমান দেয় নাই। আমরা একটা কথাই জানিয়ে দিতে চাই, আমরা রক্ত দিব, কিন্তু বাতিলের কাছে আমরা ঈমান দিব না। আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? যাই হোক, আমি সকলকে বিনয়ের সাথে বলছি, আপনারা কি বলেন? তাহেরী হুজুরের মামলা যতক্ষণ পর্যন্ত দাহেন, যতক্ষণ পর্যন্ত তারা উন্মোচন না করে নেয়, ততক্ষণ পর্যন্ত আপনারা কি মাঠে আছেন? আরো জোরে বলেন, আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।